সত্তর জন পাইছেন, তারপরেও আপনাদের খিদা কমে নাই। এত খিদা সব আপনাদের নিতে হবে। এখন নির্বাচন হয় নাই, দুই বছর আগে কোনো নির্বাচন নাই দেশে। সরকার নিয়োগ দিয়েছে, দুর্বৃত্তদের দুঃসাহস হয় কি করে একজন জিপির কার্যালয় ভাঙচুর করা, আদালতে মাস্তানি করা, গুন্ডামি করা। তাহলে কি আমরা আবার আওয়ামী লীগের আমলে যেই পরিস্থিতি ছিল সেই পরিস্থিতির দিকে যাচ্ছি? আপনারা বলতে পারেন, পত্রিকায় লিখতে পারেন, পাশা সাহেব ভিপি নূরের সমর্থন এসেছে। এই বাংলাদেশের এই গণ অভ্যুত্থান এবং গণ আন্দোলনে ভিপি নূরদের অবদান আপনারা অস্বীকার করতে পারবেন? এখন সক্রিয় রাজনৈতিক দল আছে বিএনপি, জামাত, গণ অধিকার, এরকম হাতে গোনা পাঁচ সাতটা দল। আবার সব দলের সব জেলায় কার্যক্রম নাই। তাহলে এই যে প্রায় আশি জনের মতো নিয়োগ, সত্তর জন বিএনপির, সাত আট জন জামাত, চার পাঁচ জন গণ অধিকার পরিষদ থেকে নিয়োগ পেয়েছে। এই নিয়োগগুলো বরাবরই স্বাভাবিকভাবেই যারা সরকার গঠন করে তাদের সংশ্লিষ্ট লোকজনকে দিয়ে থাকে। সত্তর জন পাইছেন, তারপরেও আপনাদের খিদা কমে নাই। এত খিদা সব আপনাদের নিতে হবে। শোলটাকি মাছের মতো পুরোটাই পেট, মাথা থেকে পা পর্যন্ত। তো এখনই যদি এই অবস্থা হয়, ক্ষমতায় আসলে কি অবস্থা হবে? পরিষ্কারভাবে আমরা বলছি, এই বাংলাদেশ জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নয়। এই বাংলাদেশ দেখার জন্য ছাত্র জনতা লড়াই সংগ্রাম করে নাই, রক্ত দেয় নাই। কাজে আপনাদেরকে অনুরোধ করব, সহনশীল হন, সংবেদনশীল হন, সব একা দখল করতে চাইেন না, একা একা খাইতে চাইেন না। আর এই দখলবাজির রাজনীতি বন্ধ করুন, জনগণের জন্য কাজ করুন। এখন নির্বাচন হয় নাই, দুই বছর আগে কোনো নির্বাচন নাই দেশে। কারণ কি আপনারা মনে করেন কি রাতারাতি নির্বাচন দিলে সব ভালো হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে। পরিষ্কারভাবে এই প্রশাসন ঠিক না করে, রাষ্ট্র সংস্কার না করে আগামী দুই বছর আগে কোনো নির্বাচন আমরা চাই না।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।